ওয়াইটিতে একজন আছেন মিসেস ঢেপুরানি, মানে ঢেপসিতা বলে যিনি পরিচিত হয়েছেন, কুখ্যাতি অর্জন করেছেন। তিনি নিজেকে নীতা আম্বানির জ্যেষ্ঠ কন্যা অথবা নীতা আম্বানির কন্যা তো নয়, নীতা আম্বানির নাতনি হিসেবে মনে করেন, মানে নিজেকে খুব খুকি মনে করে আর সকলকে ছোট করে, প্রত্যেকের পেছনে গোয়েন্দা লেলিয়ে দেয়। ইউটিউবে একটি মেয়ে আছে, টিনাস ব্লগের টিনা, সে তার মেয়ের বয়সী, মেয়ের থেকে একটু বড় হবে, মানে বড় মেয়ের বয়সী হবে, মানে বড় মেয়ে থাকলে বড় মেয়ে হতো। তার পেছনে সে প্রমোশন করতে যায়, তাকে নিয়ে ছিঁড়বে বলে, কাটাছেঁড়া করবে বলে, সমালোচনা করে খাবে বলে তার পেছনে তারা কি করে, তাদের মধ্যে এই হচ্ছে ঢেপসিতা বলে যিনি পরিচিত, সেই পরিচিতা আমাদের টিনার যেখানে গেছে সেখানকার হোটেলে ফোন করেছে এবং তার চারিদিকে স্পাই লাগিয়ে দিয়ে এখানে ফোন করে, ওখানে ফোন করে, সে কটা ট্রলি নিয়ে গেছে সেটা, সে কতবার পটি করলো তার খোঁজ নেওয়া, সে কতবার শৌচালয়ে গেছে তার খোঁজ নেওয়া, তার সঙ্গে কে গেছে কে যায়নি, সে কার সঙ্গে কী করছে সব কিছু খোঁজ নেয়। তো ঢেপসিতা রানীর এগুলো তো উচিত নয়। ঢেপসিতা এত সাহস কোথা থেকে হয়? আজকে টিনা গেছে সুরাটে প্রমোশন করতে। একজন সচেতন নাগরিক হিসেবে যার মিনিমাম বুদ্ধি আছে, সে কখনো কাউকে এরম ইলিগাল কাজ করতে পারে? সে কোথায় গেছে, তার হোটেলে গিয়ে খোঁজ নিচ্ছে, নাম্বার নিয়ে সে কী করতে গেছে, কতজন গেছে, হোটেলের যিনি ম্যানেজার সেই ইনফরমেশানটা দেবে? আজকে আমরা যদি মনে করো কোথাও বেড়াতে গেছি ফ্যামিলি নিয়ে, তোমরা গেছো, একটা আনকা লোক ফোন করে জিজ্ঞেস করছে, সে তো তোমাকে মেরেও দিতে পারে। আজকে এই কন্ট্রোভার্সি ক্রিয়েটারগুলো টিনার পেছনে পেছনে সব লোক লেলিয়ে দিচ্ছে, এদিক ওদিক যাচ্ছে, কীভাবে হেনস্থা করছে মেয়েটাকে। মেয়েটা প্রমোশনের কাজে যাচ্ছে, সেখানেও তারা ফোন করে করে জিজ্ঞাসা করে, এত সাহস! আজকে মেয়েটার তো কিছু হয়েই যেতে পারে। মানে এদের কারণে এরা যেভাবে ইনফরমেশান ছড়াচ্ছে এবং মিথ্যে ইনফরমেশান, মানসিকভাবে বিপর্যস্ত এবং শারীরিকভাবেও কিছু হয়ে যেতে পারে। কার কি শত্রু তাকে কিছুই বলা যায় না। তো এটুকুই আমার ঢেপসিতার কাছে অনুরোধ যে আপনি এই নোংরা কাজগুলোকে বন্ধ করুন ঢেপুরানি। আর ওই যে কদর্য ড্রেস পরে অর্ধেক ঠ্যাং বের করে নাচ, ওই ড্রেসটা খুব সুন্দর, ওকে কদর্য লাগছে। কারণ প্রথমত ফিগার দীপিকা পাডুকোন হলে ভালো লাগে, ওই ফিগারে ভালো লাগছে না। অনেকে পরে কিন্তু তরি টরি পরে ভালো লাগে, কিন্তু সুন্দর লাগে, ওরম কাটা বলছি না, মিনি স্কার্ট পরে ভালো লাগে কিছু ব্লগারদের, কিন্তু একে যেন কেমন একটা লাগছিল, ভালো লাগছিল না। যাই হোক, তো তাও নিজেরটুকু দেখিয়ে যদি রোজগার হয় ভালো, কিন্তু টিনার মতো যারা ব্লগার আছে, ছোট ছোট মেয়েরা আছে, অনেক ছোট তোমার থেকে আপনার থেকে, তাদেরকে এইভাবে কাটাছেঁড়া করো না, আর তাদের প্রাইভেট লাইফে গিয়ে তাদের পার্সোনাল অ্যাটাক করাটা বন্ধ করো। তোমারও তো একটা মেয়ে আছে। আপনি থেকে তুমি তে এলাম আপনার।